দীর্ঘদিন ধরি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণত বিদ্যুৎ আদালতর সকল কার্যক্রম পরিচালিত অই আইয়ের। তবে সম্প্রতি জানা গিয়ে এই আদালতরে আগ্রাবাদত স্থানান্তরর উগ্গা প্রক্রিয়া চলমান রইয়ে। এই সিদ্ধান্তত ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাইয়ে সিনিয়র আইনজীবী অক্কল।
দেখেন, চট্টগ্রাম আদালত ভবনে গুঞ্জন শোনা যাচ্ছে যে বিদ্যুৎ আদালত যেটা, এই আদালতটা হচ্ছে আগ্রাবাদে স্থানান্তর করা হবে। এখন যেহেতু এটা এখনো সার্বিকভাবে কোনো সিদ্ধান্ত উঠে আসেনি, তবে যেহেতু একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এটার কোনো একটা বাস্তবতা নিশ্চয়ই আছে। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু আইনজীবী, আইন পেশায় নিয়োজিত, আমাদেরকে বিচার প্রার্থী জনগণের বিষয়টাকে নিয়ে চিন্তা করতে হয়। তো সেই আলোকে যদি আমি বলতে যাই, তাহলে দেখা যাচ্ছে যে এই বিচার প্রার্থী যে জনগণগুলো, দেখা যাবে এখানে অনেক আইনজীবী আছে। একজন বিচার প্রার্থী চাইলে সে তার পছন্দ মতো যোগ্য আইনজীবীকে খুঁজে তার মামলাটা ওই বিজ্ঞ কৌঁসুলিকে দিয়ে হচ্ছে চালাতে পারেন। কিন্তু এটাকে যদি আগ্রাবাদ নিয়ে যাওয়া হয়, তখন দেখা যাবে যে এই পরিধিটা সংকুচিত হয়ে যাবে। সংকুচিত হয়ে দেখা যাবে যে অল্প কিছু আইনজীবী হয়তো সেখানে যাবেন, তারাই এটাকে করবেন। এবং আলটিমেটলি যেটা হবে, ওখানে একটা সিন্ডিকেট তৈরি হবে বা কিছু দেখা যাবে যে দালাল শ্রেণী তৈরি হবে। সেই দালাল শ্রেণী আসলে পুরো আদালতের কার্যক্রমটাকে কুক্ষিগত করে ফেলতে চাইবে।
বিদ্যুৎ আদালত 2017 সালে আগ্রাবাদ থেকে, বিদ্যুৎ ভবন থেকে এখানে কোর্ট বিল্ডিংয়ে চলে আসছে। তখন থেকে আমরা নিয়মিত ওখানে প্র্যাকটিস করি। যুন নিরীহ বিচার প্রার্থী আছিল, যারা মামলা হাইয়ে, ইতারাল্লাই আঁরা ইতারার পক্ষে ওকালতি করতাম। ইতারারে আইনগত সেবা দি ন্যায় বিচার প্রতিষ্ঠা করছি। ইতারা মজলুম অলরে ন্যায় বিচারত্তু বঞ্চিত অইতে ন দি। অদ্যাবধি এডে সরকারি কিছু রাজস্ব আছে, যিন বিদ্যুৎ চুরি গরে, বিদ্যুতের বকেয়া রাখে, ইন আঁরা বিভিন্ন কৌশলে তারারে হই, তেমন আঁরা আদায় গরি দি। গভর্নমেন্টও লাভবান অয়। সঙ্গে যারা মজলুম আছে, যারা এই অপরাধের সাথে জড়িত নয়, ইতারারও আঁরা কি গইজ্জি, ন্যায় বিচার দিবাল্লা বুলি এরে, ন্যায় বিচার ফাইবাল্লা বুলি সহযোগিতা গইজ্জি কোর্টরে। এই ব্যাপারে আঁরা জেলা আইনজীবী সমিতি আঁরা এক্কান দরখাস্ত দি, ঠিক আছে না? আইনজীবী সমিতি আঁরা এক্কান দরখাস্ত দি, দরখাস্ত নেই ইয়ানো আঁরার সেক্রেটারি সাহেব অ্যাপ্রুভ গইজ্জে এবং ইয়ান জেলা ও দায়রা স্যাররে ইয়া দিয়ে, অনর ইয়া ফাটাইয়ে, এই ফরওয়ার্ডিং দি ফাটাইয়ে এবং আঁরা এটা সপার্শ্ব আইনজীবীর স্বাক্ষর লই, সপার্শ্ব আইনজীবীর আঁরা স্বাক্ষর লই, ইতারাও চাদ্দে কোর্টটান এডে থক, আগ্রাবাদ বিদ্যুৎ ভবন ন যকগই। তো ইয়ান আঁরা চাইর, সুতরাং বিচার প্রার্থী ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে অন্তত কোর্টটান, বিদ্যুৎ কোর্টটান, অন্তত 10খান কোর্ট যেভাবে থাকে, ইয়ানর অন্তত ভাগ গরি এরে কোর্টটান এডে রাখিলে বিচার প্রার্থী অনর বিচার পাইবার সুযোগ পাইবো, ন্যায় বিচার প্রতিষ্ঠা অইবো, আরো ইতারা সেবা দিবার সুযোগ পাইবো, আরো কোর্টর সহযোগিতা করছে।
বিদ্যুতের মামলাগুলো হচ্ছে টাকা পয়সা সংক্রান্ত বিরোধ। এখানে অনেক সময় দেখা যায় বকেয়া বিলের টাকা না দেওয়াতে অনেক সময় দেখা যাচ্ছে যে জরিমানা করা হয়েছে, ওই জন্য ওই জরিমানা করা হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে বিচার প্রার্থীরা মূলত বিচার পায়, বিজ্ঞ আদালতও বিচার প্রার্থীদেরকে তাদের সামর্থ্য অনুযায়ী এই ন্যায় বিচার বিতরণ করে। আসলে এইখানে বিদ্যুৎ আদালতটা রাখা খুবই দরকার। এই জন্যই দরকার যে বিচার প্রার্থী তার পছন্দের বিজ্ঞ কৌঁসুলিকে নিয়োগ করতে পারেন। তাছাড়া এখানে বিজ্ঞ আদালত ন্যায় বিচারের স্বার্থে বিচার প্রার্থী সকল সকল কথাবার্তা শুনেন এবং প্রকৃত ঘটনাটা আসলে একজন বিজ্ঞ কৌঁসুলি বিজ্ঞ আদালতকে বুঝাতে সক্ষম হন। সেক্ষেত্রে এখানে বিদ্যুৎ আদালতটা থাকাতে বিচার প্রার্থীরা প্রকৃত বিচার পায় এবং আদালতও প্রতিকার দেন।
মেইন কথা অইয়ে যে আগে এই কোর্টটান আগ্রাবাদ আছিল, এডে যে লয়ার অল আছিল, ইতারা বহুত হেনস্থার শিকার অইয়ে। এবং যে ম্যাজিস্ট্রেট মহোদয় অল আছিল, সঠিকভাবে ইতারা ন্যায় বিচার প্রতিষ্ঠা গরি ন পারে। কারণ এটা স্থানীয় এক্কান প্রভাব খাটাইতো নেতা অলে, বিশেষ গরি পিডিবির। ইতারা খাটানোর পরে আন্দোলনের মাধ্যমে চট্টগ্রাম জেলা জজ আদালতর মধ্যে স্থানান্তর অইয়ে। যার কারণে ইয়ান আজিয়া স্থানান্তর অনর পর একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত, মানুষ আইয়ের, ইতারা সুবিধা মতো লয়ার অফার, এবং এখানে কোনো ছাড়া হলো কোনো প্রভাবর ভিতর নাই, প্রভাব খাটাই নি পারে, লয়ারও তো কোনো ছাপ ন থাকে। অনেক সময় এটা বা ওটার আগ্রাবাদে একটা লয়ার হলো ছাপ থাকে স্থানীয় নেতা অলর, এমন করতে হবে, এমন করতে হবে, বিভিন্ন খবরদারি করে। এখানে কিন্তু খবরদারিটা নেই, এখানে ন্যায় বিচার চলতেছে এবং চলবে। এখানে যদি থাকে ন্যায় বিচার চলবে।
প্রথমে একটা বিষয় কনফার্ম করি, সেটা হচ্ছে এই চট্টগ্রাম আদালত, এটা হচ্ছে বর্তমানে এটা একটা বিভাগীয় আদালত। এখানে আপনার চট্টগ্রামে বিদ্যুৎ আদালত থেকে শুরু করে সাইবার ট্রাইব্যুনাল, নারী শিশু, আরও বড় বড় যে ট্রাইব্যুনাল যেগুলো আছে, মানে অন্যান্য যে জায়গায় যেগুলো ইয়ে আছে, এর চাইতে সবচাইতে বেশি ট্রাইব্যুনাল এবং কোর্ট হচ্ছে এই চট্টগ্রাম।
এখন যদি আবার এখান থেকে বিদ্যুৎ কোর্ট চলে যায়, তাহলে অবশ্যই এটা আমাদের আইনজীবী পেশাদের জন্য চরম ক্ষতি। এর পাশাপাশি যারা বিচার প্রার্থী আছেন, তারা আবার নতুন করে হয়রানির শিকার হবেন। কারণ হচ্ছে, ওনারা ওনাদের পছন্দ মতো আইনজীবী নিয়োগ করতে ওনারা সমস্যা ফেস করবেন। ওনারা একবার এখানে আসবেন, আবার দৌড়াদৌড়ি করে আগ্রাবাদ যাবেন, এটা কোনোভাবে কাম্য নয়।
আসলে চট্টগ্রাম আদালত বলতে আসলে এটাকে, এই ভবনটাকে বোঝায়। যেমন মানুষ বলে আমাদের কোর্ট বিল্ডিং, হ্যাঁ, বিজ্ঞ বিচারকগণ কিন্তু এখানেই বসে। এখানে চট্টগ্রামের সর্বোচ্চ বিচারাঙ্গন কিন্তু এটাই। এখন এখান থেকে একটা আদালত সরে যাওয়া মানে হচ্ছে হয়রানি যেমন বাড়বে, বিজ্ঞ আইনজীবীদের হয়রানি বাড়বে, বিজ্ঞ ম্যাজিস্ট্রেটগণের হয়রানি বাড়বে এবং সেক্ষেত্রে অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশে বেশি। যেমন কিছু অসাধু ব্যক্তিচক্রের দৌরাত্ম্য বেড়ে যাবে এবং তারা বিজ্ঞ আইনজীবী পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের লেনদেন শুরু করবে, সিন্ডিকেট বাড়বে এবং হয়রানি, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এবং বিজ্ঞ আইনজীবী উভয়ের জন্য কিন্তু এটা জি বড় ধরনের একটা অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা অনেকটাই বেশি।
আসলে বিদ্যুৎ কোর্ট যেন আগ্রাবাদ লই যাব হয়, ইয়ান আসলে বিচার প্রার্থী হলে বড় ধরনের ভোগান্তিকর বিষয় দাঁড়াবো, গলার কাটা হয়ে দাঁড়াবো আমাদের ভাষাত কই। কারণ অনেক চাইবেন যারা কোর্ট বিল্ডিং বলতে ইয়ানে বুঝাই এবং বিচার প্রার্থী হলে কোর্ট বিল্ডিং মুখেই হয়। এখন আদালত যে আগ্রাবাদ লই যাবই, এখন উগ্র উকিলে আসলে লই যান, এটা যে মামলা মুভ করেন, ইয়ান উগ্র বিচার প্রার্থীর লাই একদম সময়েরও অপচয় হবো, উগ্র টিয়ারও বিষয়, টিয়ারও অপচয় হবো।
আসলে বিচার প্রার্থীদের যারা আরা চট্টগ্রামবাসী, যারা এই বিদ্যুৎ আদালতের মামলা লইরা আগে অনেক ভোগান্তি শিকার হইলাম। এই বিদ্যুৎ কোর্ট আগ্রাবাদ অনেকে যাওয়া আসার অনেক ভোগান্তি শিকার হইত। যেহেতু আরা অনেক আন্দোলনের পরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আমরা আবেদন করে একটা কোর্ট স্থাপন করেছিলাম। যেহেতু এখানে সবাই জানে বিদ্যুৎ কোর্ট এখানে হলে আমাদের জন্য সবার জন্য ভালো হয়, ভোগান্তি থেকে আমরা রক্ষা পাবো। না হয় একতরফাভাবে এক সাইডে চলে গেলে আর সিটিংয়ে মানুষ বেশি কষ্ট পাই। আমরা বারবার সরকার আছে এবং আদালত আছে, আমরা আকুল আবেদন করি যেন বিদ্যুৎ কোর্টটা না এটা তা হোক।
ইন্দি আইনজীবী সমিতির ফক্কতুন জানানো এ বিষয়ে জেলার বিজ্ঞ জজ এবং ম্যাজিস্ট্রেটের সঙ্গে আলোচনা চলের, যাতে বিদ্যুৎ আদালত আগর মতোই চট্টগ্রাম আদালত প্রাঙ্গণতি বজায় থাকে।
আমাদের বিজ্ঞ আইনজীবীরা যেটা শোনার পর আমাকে দরখাস্ত দিয়েছেন, অনেকে সাইন করে দরখাস্ত দেওয়ার পর সেটা আমরা বার থেকে সেটা ফরওয়ার্ডিং করে জজ সাহেবকে পাঠিয়েছি এবং জজ সাহেবের সাথে পার্সোনালি অলরেডি দুইবার বৈঠক হয়েছে। গতকালকেও এই বিষয় নিয়ে আলাপ হয়েছে। ওনাদের বক্তব্য হলো ঢাকা থেকে ওনারা ওনাদেরকে নোটিশ করেছেন যে এখানে কিছু নতুন জজ সাহেব আসতেছেন, অলরেডি অর্ডার হয়ে গেছে, এটা সবগুলো ডিস্ট্রিক্ট জাজ লেভেলের। এখন বসার অ্যাকোমোডেশন কোথাও নাই আসলে। তো না থাকার কারণে ওনারা বলছেন যে সমস্ত কোর্টগুলার বাইরে ছিল আগে, যেমন বিদ্যুৎ কোর্টটা ছিল একসময় কিন্তু আগ্রাবাদের বিদ্যুৎ অফিসেই, তো ওটা পরবর্তীতে কিন্তু আমাদের বারের বিভিন্ন অ্যাডভোকেট মহোদয় সাহেবের দরখাস্তের প্রেক্ষিতে আমরা এখানে নিয়ে আসছিলাম। আর কিছু আসলে বিভিন্ন অনিয়মের কারণে, অনিয়মের অভিযোগ ছিল, এই সমস্ত কারণে আমরা এখানে নিয়ে আসছিলাম। এখানে ভালোই চলছিল, কোনো সমস্যা হচ্ছিল না। কিন্তু দুর্ভাগ্য হলো এই মুহূর্তে জজ সাহেব গতকালকেও আমাকে বললো যে যেহেতু ডিস্ট্রিক্ট জাজ সাহেবরা আসছেন, এখানে ম্যাজিস্ট্রেট আপনার বিদ্যুৎ কোর্টে মামলা কম, ওই জন্য ওখানে পাঠিয়ে দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এভাবে। তা আমি বললাম দেখুন আপনারা সিদ্ধান্ত নিন, নিতে থাকলে আমাদের বারের একটা সিদ্ধান্ত আছে। বারের সিদ্ধান্ত হলো এখানে যেহেতু শত শত লয়ার অবস্থান করেন, আর এটা হলো আগ্রাবাদ মানে চিটাগাং কোর্ট থেকে অনেক দূরে, যেখানে সকালবেলা গিয়ে অফিস টাইমে গিয়ে মামলা করে আসা করা কখনোই সম্ভব নয়, এটা হবেও না। ওখানে হলে হবে কি একটা মনোপলির মতো ব্যবসা হবে, সিস্টেম হবে, একদিক দিয়ে কোনো নিয়ম নীতি শৃঙ্খলা বা নীতি নৈতিকতা কোনো কিছুই থাকবে না, যেটা আগের মতো অবস্থান যাবে সেভাবে ফেরত যাবে।
কারণ আরা আসলে এই বিদ্যুৎ কোর্ট এটা নছিল আগে, আর আন্দোলন করি আর বিদ্যুৎ কোর্ট এটা এমনি।
এখন আঁরার লেবার কোর্টও কিন্তু বাইরে। আঁরার হতা অইলদে সব কোর্ট এখানে থাহন ফরিবো। এবার আঁরা আগ্রাবাদ যাইয়ারে, চকবাজার যাইয়ারে আঁরাত্তু মামলা করা সম্ভব ন। এখানেই থাকতে হবে, এখানেই সব কোর্ট। এবং অনে জানন, এক সময় ডিসি অফিসত আঁরার জেলা জজের এজলাস আছিল, তারপরে থার্ড সাব জজের এজলাস আছিল, ফার্স্ট সাব জজের এজলাস আছিল। এখন গোটা ডিসি অফিস বেগ্গে ছাড়ি দিয়ে প্রয়োজনে ডিসি অফিসের অর্ধেক অংশ লইয়ারে এডে কোর্টের ব্যবস্থা করা ফরিবো। আঁরার আইনজীবীদের একান্ত দাবি অইলদে কোনো কোর্ট চিটাং কোর্ট বিল্ডিংত্তুন যাই ন ফারিবো। বিদ্যুৎ কোর্ট আইস্যে, যেবা যাইবার প্রশ্ন ন আইয়ে, লেবার কোর্টর এডে লইয়া ফরিবো। অ্যাকোমোডেশন ইন গভর্নমেন্ট গরিবো। গভর্নমেন্ট যেহেতু নতুন নতুন কোর্ট গইজ্জে, নতুন নতুন ইয়া গইজ্জে, তাইলে অ্যাকোমোডেশন গভর্নমেন্টত্তুন, সরকারত্তুন হরা ফরিবো যে এখানে জজ সাবরা হডে বইবো, মাইনষরে হেনে বিচার গরিবো। এটা সরকার সিদ্ধান্ত লওয়ার ফরিবো। আমরা আইনজীবীরা এটা কখনো মেনে নিব না, এখান থেকে কোনো কোর্ট চলে যাক।
এডে তো এহন বিভিন্ন আইনজীবী, প্রচুর আইনজীবী আছে, আঁরা সুবিধা ফাইর, ওঁর তো আইনজীবী হম। সেই হিসেবে আঁরা বিজ্ঞ আইনজীবী ফাইতাম ন। হয়রানি অইয়ুম, এই হিসেবে আঁরা এডে বিদ্যুৎ আদালত এডে তাইলে কি আঁরার লাই সুবিধা অইবো। অন্যান্য বিভিন্ন রকম সুবিধা, মানে হঠাৎ আঁরা আইনজীবী ফাইর, ওঁর তো হঠাৎ আইনজীবী ন ফাইর। এডে যে কোনো আইনজীবী আঁরা টোয়াই আনা লইতে পারি। তো ন্যায় বিচারও ফাইর।
ধরেন আমার বাড়ি সেই খাগড়াছড়ি, আমি খাগড়াছড়িতে আসছি, খাগড়াছড়ি থেকে আসছি, এখানে সব আদালতগুলো এক জায়গায়। এখন এখান থেকে বিদ্যুৎটা যদি অন্য জায়গায় নিয়ে যায়, এটা আমরা যারা ভুক্তভোগী তাদের জন্য খুবই সমস্যা সৃষ্টি হবে। এখানে ভালো মানের উকিল আছে, আইনজীবী আছে, এদেরকে আমি চাইলেই পাইতেছি। বা ধরেন আমার আজকে একটা মামলা ছিল, সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, তো ওইটাকে আমার কিস্তির মাধ্যমে করে দিছে, আমি এটা সুযোগ পাইলাম না।
মিজানুর রহমানর রিপোর্টত CNTV CTG, Chittagong.